আসসালামু আলাইকুম, আমি শাম্মী বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এটা কুষ্টিয়া জিয়া পার্ক। আমি এদিক দিয়ে কোনো একটা কাজে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ কুষ্টিয়ার বাইরে যারা আছেন তারা অনেকেই চিনেন না যে কুষ্টিয়া জেলায় জিয়া পার্ক আছে। কিছু কিছু আমি শেয়ার করছি, কারণ আমি যখন এই পার্কের মধ্যে আসি তখন সন্ধ্যা লেগে গিয়েছিল, যার কারণে আমি অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারি নাই। আসলে দেখানোর মতো যে আহামরি কিছু আছে সেরকম কিছু না, যতটুকু আছে এতটুকুই আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারি নাই, কারণ ওই টাইমটা সন্ধ্যা লেগে গেছে, মাগরিবের আজান পড়ে গেছিলো, অন্ধকার। সেই সময় পার্ক বন্ধ করে দিবে এই টাইমে আমি ঢুকছিলাম। 5 মিনিট আগে আমি ঢুকছি পার্কের মধ্যে, যার কারণে অনেক কিছু আমি সুন্দর করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। যতটুকু হুটোপাটা করে যতটুকু পারছি এতটুকুই আমি ভিডিও করে রাখছিলাম, ভিডিও করে রাখছি যে আজকে রান্নার ভিডিওর সঙ্গে এটা শেয়ার করব। আপনারা সবাই দেখবেন, দেখে জানাবেন কুষ্টিয়া জিয়া পার্ক। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এর মধ্যে আছে পশু পাখি কিছু কিছু আছে, হরিণ আছে, কবুতর আছে, পাখি আছে, বানর আছে। অনেক দিন হলো শিশু পার্কটা চলে না আর কি, এখন আবার চালু করছে কিছুদিন হলো। এই যে কথায় কথায় আমার রান্নাঘরে চলে আসছে। আজকে আমি ইলিশের মালাইকারি করব। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজি করে নেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাও একটু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু বাদাম বাটা দিব। আমি টক দই দিয়ে বাদামটা একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে টক দই আর বাদাম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব শুকনা ঝালের গুঁড়া, একটু শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। যেহেতু আমি এখানে কোনো হলুদের গুঁড়া দিব না, জিরার গুঁড়াও দিব না। আমি ইলিশ মাছের সাধারণত জিরার গুঁড়াটা দিই না, রসুন বাটাও দিই না। আজকে একটু মালাইকারি যেহেতু, যার কারণে একটু রসুন বাটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
দিয়ে আমি এটা ভালো করে কষাই নিব। আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভাজি করি নাই, কাঁচা মাছই দিয়ে দিছি। মাছটা একটু উল্টো পাল্টা কষাই নিব, উল্টা পাল্টা দিয়ে। মাছটা একটু কষাই নিয়ে একটু ঢাকা দিয়ে মাছটা যখন একটু হয়ে যাবে তখন আমি একটু দুধ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম দুধ। এই তো আমার ইলিশের মালাইকারি। ঝোলটা একটু শুকানোর পরে আমি নামাই ফেলবো। আমার ছেলে ইলিশ মাছ খায় না, শুধু মেয়ের জন্য আর আমার জন্য ইলিশ মাছটা করছি। ছেলের জন্য একটু চিংড়ি মাছ রান্না করছি কয়েক পিস। এই তো প্রায় আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বেরেস্তা। এই যে আমার ইলিশ মাছের মালাইকারি আর চিংড়ি মাছ ভুনা করছে আর কি। এটাই আজকে আমার রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যেন ভালো ভালো রান্নার ভিডিও দিতে পারি আপনাদের কাছে। আজকে বেশ কিছু রান্না করি নাই।